হুম,
কি অবস্থা, বসে রয়েছি কেন?
ভাই মনটা ভালো না।
মনটা ভালো না,
জোরে কইতে হবে।
না ভাই,
পেটে কি খিদে নেই?
ভাই খিদে লাগছে, কিন্তু এখন তো খিদে যা কিছু করতে পারতেছি না।
খাবার কিছু জোড়ে নাই পেটে।
না
পেটে কি রাগারাগি করে এখানে এসে বসে রয়েছো?
ভাই, রাগারাগি কইরে এখন এসে বসে হয়েছি, কিন্তু পেটে ক্ষুদে লাগছে, এখন কি করা যায় সেটা বিষয়।
হুম, তোমার জন্য খাবার কোথায় তো?
হ্যাঁ, খাবার করে পাবো কোথায় এখন আমি?
খাবারের ব্যবস্থা আমি করবো, তুমি সাথে আমার সাথে থাকো।
আচ্ছা কে ভাই,
তুমি কও,
খাবার এখন পাবো কোথায় আমি?
ওই যে দোকান আছে, দোকানের তা নিয়ে নিব। বলো,
টাকা পাবো কই? টাকা তো নাই।
টাকার ব্যবস্থা আমি করবো, সব কিছু আমার, তুমি আমারে হেল্প করবে, ঠিক আছে?
আচ্ছা চলো,
দোকান কই আছে? এই এলাকার ভিতরে কি দোকান আছে?
দোকান আছে একটা, আছে ওই যে ওইদিকে।
ওইদিকে আছে না?
হ্যাঁ
তাহলে দোকানে যাইতে হবে, আমার এই পথ দেখাই দাও।
আচ্ছা চলেন।
এই যাক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই,
হ্যাঁ, এই যে এই লোকটার পিছনে নিয়ে ওই যে একটু ভেজালের কাজ করে তো, মাদকের ব্যবসা করে, ওই আমি খুঁজে বেড়াইতেছি।
কে ভাই? হুম, তা আমি বলবো কেন?
আপনি বলবেন কিন্তু আপনার দোকানদারি, আপনি দোকানদারি করতেছেন,
হ্যাঁ তো দোকানদারি করি তো বলা যাবে না?
বলা যাবে না আমি কিরা চিনু?
না না, আপনার শুনে আমার কি সমস্যা?
ও,
আপনার শুনে আমার কোনো দরকার আছে? মেয়া আজরে সব ফালতু লোক মেয়া হেনে এসে আপনি কইলেন।
তোমার কোনো দরকার নাই। আমি কি আমি কিরা তোমার দেখাইতেছি, আমি কিরা তুমি চেনো না?
হ্যাঁ কি দেখান, কি দেখাবেন আপনি?
হুম, দেখাইতেছি তোমার,
দেখান। হ্যাঁ আপনি এসে আজুরে বসে রয়েছে, মন মেজাজ ভালো না, এখন আপনি দেখাবেন। হ্যাঁ আপনি কোন তার কি?
দেখো তো এটা চেনো নি?
এ C I D officer, sir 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 কি হয়েছে স্যার?
হ্যাঁ,
কি কি সমস্যা কি স্যার?
ওরে তো দরকার,
হ্যাঁ স্যার কি কোনো সমস্যা করছে স্যার?
সমস্যা আছে। হ্যাঁ, ওই যে মনে করে মাঝে মাঝে ঝামেলা করে, থানারটা পারমিশন দিছে ওকে ইমার্জেন্সি ধরে নিতে হবে।
কি কি হয়েছে স্যার? হ্যাঁ স্যার স্যার ওই জায়গা আসে লোকটা ভালো না, লোকটা একটা আউট আউল ফাউল করে, নেশা পানি করে এবং নেশা পানিও বেচে। স্যার অন্যান্য কি কোনো মামলা আছে?
হুম, আছে আছে, ষাট সিট ধরা আছে, ষাট সিট ধরা আছে।
হ্যাঁ তো স্যার আপনি চিন্তা করেন। হ্যাঁ ওই যে একটু আগে চলো, আমি দোকানের টাকা পাবো, আমার দোকানের টাকা দেয় না। হ্যাঁ সারাম দাদা বহুত খারাপ, ওরে পাইলি তো আমি আটকাবো স্যার।
হুম
যেমন হোক স্যার ওরে ধরার ব্যবস্থা করেন, যেমন হোক আমার টাকা কটা দরকার, ঠিক আছে? আর ওরে পাইলে উচিত শিক্ষা দেবেন, লোকটা তো তো ভালো না।
হুম, এখন তোর তো ঠিকানা লাগবে, তুমি তো ঠিকানা।
তো ঠিকানা স্যার আপনি কোনো চিন্তা করেন না, ও কিছু কোনো ভিতরে আসবে, ও ভাত খাইছিল আর ওর বউ পিটাইছে, আমি ওরে বাকি দেই না, আমার দোকানে সাতাশ হাজার টাকা পাবো। একটু পরে আবার আসলি আপনি চিন্তা করেন না, এখানে লুকাই থাকেন, আসলি আপনার খবর দেবেন, নগদে কইলি আপনি এসে ওরে ধরে নিয়ে যাবেন।
হ্যাঁ,
স্যার আমার মোবাইল
এ রবুল ভাই, সিগারেট দাও দি, মাথা মতো নষ্ট, মাথা মতো নষ্ট, একটা সিগারেট দাও।
হ্যাঁ সিগারেট দিব?
হ্যাঁ আরে ভাই মাথা নষ্ট আমার।
কি আইছে ভাই? মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ভাই দেবা লাগছে স্যার। ওই যে তো ওই যে এই লোক তো স্যার আইছে, আপনি চালু করে আসেন, আসামি ধরা পড়ছে। এ ভাই কি সিগারেট দেবো ভাই?
ভাই ফোন দিলেন তাহলে ভাই?
না ওই যে একজন লোক ওই যে আইছিল তো ওই জন্য, তা এক মিনিট খারান সিগারেট দিবা লাগছে আর কি, ঠিক আছে? সেলিম রে তুই উঠা।
দেন ভাই।
হুম, সিগারেট তো দিবাই লাগছে ভাই।
সিগারেট দেন।
এই যে আমার টাকা ভাই, টাকা এ ভাই
হ্যাঁ
হ্যাঁ আবার করে
টাকা
তুই কোথায় হ্যাঁ
এ ইয়ে সা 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 সা।
তুই কোথায় যা? তোরে ধরা লাগে আমি মেলা দিন ঘুরতে আছি, থানাতে পারমিশন দিছে। হ্যাঁ
উড়াই আমার খাবো দুই তিনটা।
হ্যাঁ হ্যাঁ চালা।
হ্যাঁ।